হ্যালো, আমি palash chandra roy। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে দুই হাজার সনের আইনটি রয়েছে সেই আইনের নয়ের খ। সেই নয়ের খতে বলা হয়েছে যে যদি কোনো নারীর সাথে বিয়ের প্রলোভনের মাধ্যমে যৌনকর্ম করা হয় তার শাস্তি। এই ধারাটিতে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি কোনো ষোলো বছরের অধিক, অর্থাৎ যে মেয়ের সাথে সম্পর্কটি হবে সেটি হচ্ছে ষোলো বছরের অধিক, কোনো ব্যক্তি যদি কোনো ষোলো বছরের অধিক কোনো নারীর সাথে বিয়ের প্রলোভনের মাধ্যমে যদি তার সাথে যৌনকর্ম হয় বা ফিজিক্যাল রিলেশন হয় এবং সেই সময় সেই ব্যক্তির সাথে সেই যে নারীটি রয়েছে সেই নারীটির একটি আস্থাভাজন সম্পর্ক থাকে, এবং এখানে আরও একটি বিষয় হচ্ছে যে কোনো দৈহিক বল প্রয়োগ ছাড়া, অর্থাৎ যদি কোনো ব্যক্তি দৈহিক বল প্রয়োগ ছাড়া ষোলো বছরের অধিক কোনো নারীকে বিয়ের প্রলোভনের মাধ্যমে তার সাথে যৌনকর্ম সম্পন্ন করে এবং সেই সম্পর্কটি একটি আস্থাভাজন সম্পর্ক থাকে সেই ব্যক্তি এবং সেই নারীটির সাথে, তাহলে যদি এই ধরনের কোনো অপরাধ করে তাহলে তার সর্বোচ্চ সাজা হবে সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং এর সাথে যুক্ত হবে অর্থদণ্ড। আপনারা সকলেই জানেন যে ইদানিং এই সেকশনটি আলোচনা হচ্ছে যে মেয়েরা করলে দোষ, ছেলেরা করলে কোনো দোষ নেই, এরকম। আমি এই ধরনের কোনো বিতর্কেও যাব না, আমি শুধুমাত্র এই আইনটি সম্পর্কে বললাম যে একজন নারীকে বিয়ের প্রলোভনের মাধ্যমে যদি তার সাথে যৌনকর্ম করা হয় এবং সেটি করার পরে যদি তার সাথে কোনো প্রকার সম্পর্কের একটি পূর্ণাঙ্গ রূপ না দেওয়া হয়, সে যদি এরকম প্রতারিত হয় বা সে সেটা আপনারা সকলেই জানেন, যদি এরকম কিছু হয় তাহলে অবশ্যই এই ধরনের শাস্তির করা হয়েছে। তাই আপনাদের সকলকে বলবো যে কেউ এই ধরনের অপরাধ সংগঠনে লিপ্ত হবেন না। কেউ কারো সম্পর্কের অবশ্যই বিবাদ বা যেটাই হোক না কেন সেটা আপনারা আমার থেকে আরো ভালোভাবে বলতে পারেন, আমি সেই শব্দগুলো উচ্চারণ করলাম না, তবে সেই সম্পর্কটার একটি পূর্ণাঙ্গ রূপ দেওয়ার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।